তো আপনারা যদি কোনো খাস জমি বা সরকারি জমি অথবা ভেস্টেড জমিতে দীর্ঘদিন ধরে দখলে আছেন, সেক্ষেত্রে সেই জায়গাটা আপনারা আপনাদের নামে পাট্টা করতে চাইছেন, তো কি প্রসেস আছে পাট্টার, সেই প্রসেস আজকের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ দেখাবো। কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে এবং সম্পূর্ণ প্রসেসটি আপনারা স্টেপ বাই স্টেপ আজকের ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। তো সম্পূর্ণ প্রসেস দেখার আগে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন ও পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যাতে এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশান আপনারা সহজেই পেয়ে যেতে পারেন। এছাড়াও যারা আমাদেরকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন সম্পূর্ণ প্রসেসটা আমি স্টেপ বাই স্টেপ দেখাই।
বিএলআরও অফিসে পাট্টার জন্য আবেদন করার জন্য যে ফর্মটি আপনাদের ফিল আপ করতে হবে সেটি এই ধরনের ফর্মটি আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই ফর্মটি আপনাদের ফিল আপ করে বিএলআর অফিসে জমা করতে হবে। ওখানে দেখুন বলা আছে প্রথমে পাট্টার জন্য আবেদন, এরপর এখানে প্রতি সমষ্টি ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক, তারপরে আপনাদের যে বিএলআরও অফিসে অফিসের নামটা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর আপনারা লিখবেন বিষয় নতুন পাট্টা পাওয়ার জন্য আবেদন। এরপরে মহাশয় বা মহাশয়া, আমার বিনীত নিবেদন এই যে আমি বা আমরা দীর্ঘদিন যাবৎ নিম্ন তফসিল বর্ণিত খাস ভেস্ট বা সরকারি জমিতে ভোগ দখল বা বসবাস করিয়া আসিতেছি। এই মতো অবস্থায় উক্ত জমির পাট্টা পাওয়ার জন্য আবেদন করিতেছি। এরপরে এক নম্বরে আবেদনকারীর নাম, এখানে এক বা দুজন আবেদনকারী হতে পারে, সেই জন্য আবেদনকারীর প্রথম আবেদনকারীর নাম যে ক আছে, কয়ে প্রথম আবেদনকারীর নাম লিখবেন এবং তার পিতা বা স্বামীর নামটা লিখে দিবেন। যদি একজন হয়ে থাকে আবেদনকারী তাহলে খ বা দ্বিতীয় আবেদনকারী কিছু লেখার দরকার নেই। যদি দুজন আবেদনকারী হয়ে থাকে তাহলে খ দ্বিতীয় আবেদনকারীর নাম লিখবেন, তারপরে পিতা বা স্বামীর নামটা লিখে দিবেন। দু নম্বরে দেখুন যে ঠিকানা, এখানে আবেদনকারী বা আবেদনকারী দ্বয়ের ঠিকানাটা লিখে দিবেন, গ্রামের নাম লিখবেন, পোস্ট অফিসটা এখান থেকে লিখে দিবেন, পোস্ট অফিস লেখার পর থানা, থানা লেখার পর জেলা এবং পিনকোড, সম্পূর্ণ ঠিকানাটা আপনারা এখানে লিখে দিবেন। লিখে লেখার পর দেখুন তিন নম্বর আছে পেশা, অর্থাৎ আবেদনকারী কি পেশা সেটা এখান থেকে লিখতে হবে। লেখার পর চার নম্বর আছে দেখুন যে খাস জমি দখলাধীন আছে তার বিবরণ, অর্থাৎ আপনারা যে খাস জমি বা ভেস্ট বা সরকারি জমিটি দখল করে আছেন তার বিবরণটা এখানে আপনাদেরকে দিতে হবে। সেই খাস জমিটি কোন মৌজার অন্তর্গত সেটা এখানে মৌজার নামটা লিখে দিবেন। মৌজার নাম লিখে দেওয়ার পর ক্ষয় দেখুন জেল নাম্বার, অর্থাৎ যে মৌজায় অন্তর্গত সেই মৌজার জেল নাম্বারটা এখানে লিখবেন। এরপরে গ দেখুন একটা টেবিল আছে, এখান থেকে আপনাকে দাগ নম্বরটা লিখে দিতে হবে। যে খাস জমিটা আপনি দখল করে আছেন সেই খাস জমির আর এস দাগ নম্বর এখানে লিখবেন এবং তারপরে এল আর দাগ নম্বর দ্বিতীয়তে লিখবেন। এরপরে পরিমাণটা ডেসিমেলে লিখবেন, অর্থাৎ শতকে লিখবেন কত শতক আপনি দখল করে আছেন। এরপরে শ্রেণী, সেই জমিটা কি ধরনের, যদি বাস্তু হয়ে থাকে বাস্তু লিখবেন, শালি ডাঙা, সেটা আপনি যে জায়গাটা আপনি বা যে দাগ নম্বরটা আপনি পাট্টা করতে যাচ্ছেন সেই দাগ নম্বরটা কি শ্রেণীতে, সেই শ্রেণীটা এখান থেকে লিখে দেবেন। সেটা এক বা দুটো দাগ হলে সেটা আপনারা পরপর নিচে লিখে দেবেন। তো এখানে আরএস বা এলআর দাগ আপনারা কিভাবে বার করবেন, একটা দাগই আরএস বা এলআর থেকে থাকে সেটা আপনারা অনলাইনে বের করতে পারবেন। সেজন্য আপনাদেরকে বাংলার ভূমি যে পোর্টাল, সেই পোর্টালটি ওপেন করতে হবে, বাংলার ভূমি ডট জিওভি ডট ইন। এছাড়াও ভূ টুলস যে বাংলার ভূমি অ্যাপস আছে সেই অ্যাপসের মাধ্যমে আপনারা এলআর আরএস বার করতে পারবেন। তো এখান থেকে সিটিজেন সার্ভিসে যাবেন। সিটিজেন সার্ভিসে যাওয়ার পর দেখুন আছে আরএস এলআর ইনফরমেশন, এখানে যাবেন। এখানে যাওয়ার পর এই ধরনের একটা পেজ আপনার সামনে এসে এসে যাবে। এখান থেকে আপনি ডিস্ট্রিক্ট, ব্লক এবং মৌজাটা সিলেক্ট করে নেবেন। মৌজা সিলেক্ট করে নেওয়ার পর এখানে দেখুন এধারে অপশানের ডান দিকে আছে দেখুন এলআর এবং আরএস। আপনার কাছে যদি এলআর দাগ নম্বর থাকে সেক্ষেত্রে আপনি এই প্রথমের অপশানটা টিক মার্ক দিবেন তার জন্য আরএস বার করানোর জন্য, এবং আপনার কাছে যদি আরএস দাগ নম্বর থাকে তাহলে দ্বিতীয় অপশানটা টিক মার্ক দিবেন, তাহলে আপনার কাছে এলআরটা এসে যাবে। তো আপনার কাছে যদি এলআর থাকে তাহলে এই অপশানটায় টিক মার্ক দিবেন। এরপর আপনারা প্লট নাম্বার, এখানে দাগ নাম্বারটা লিখে ক্যাপচারটা লিখে ভিউ করবেন। ভিউ করার পর দেখবেন নিচে আপনাদের রেজাল্টটা শো করে যাবে। দেখুন আমি যে দাগটা সার্চ করেছি সেই দাগ নাম্বারটা এলআরও যা আছে এবং আরএসেও সেম আছে, সেই জন্য আমার দুটো জায়গায় একই দেখাচ্ছে। তো অনেক দাগ এখানে এলআর এবং আরএস এ সেম থাকতে পারে, তো আপনারা এখানে চেক করে নেবেন। এইভাবে আপনারা এলআর এবং আরএসটা বের করে নিতে পারবেন। সেটা এখানে লিখে দিবেন অ্যাপ্লিকেশন ফর্মে, এলআর এর জায়গায় এলআরটা লিখবেন এবং আরএস এর জায়গায় আরএসটা লিখে দেবেন। এরপরে পাঁচ নম্বর আছে দেখুন কত বছর যাবৎ দখলে আছেন, আপনারা ওই খাস জমিটি কত বছর ধরে দখলে আছেন সেটা এখান থেকে লিখে দিবেন। এরপরে ছ নম্বরে নিজ নামে অন্য কোনো জমি থাকলে তাহার বিবরণ, অর্থাৎ আবেদনকারী যারা আবেদন করছেন পাট্টার জন্য তাদের নামে যদি আর অন্য কোনো জমি থেকে থাকে সেক্ষেত্রে তার বিবরণটা দিবেন। সেক্ষেত্রে তার এখানে মৌজার নাম দিবেন, জেল নাম্বার দিবেন এবং দাগ নাম্বার দিবেন এবং কী ধরনের জমি বা শ্রেণীটা এখানে দিয়ে দেবেন এবং পরিমাণটা দিয়ে দেবেন। অর্থাৎ ছ নম্বরে যদি আবেদনকারীর অন্য কোনো জমি থেকে থাকে তার বিবরণ দেবেন, যদি না থেকে থাকে তাহলে এটা কিছু দেওয়ার দরকার নেই। এরপর দেখুন উপরোক্ত জমি আমাকে আমাদেরকে পাট্টা দেওয়া হইলে তাহা বসবাস বা হাল চাষ করিতে প্রতিজ্ঞাবদ্ধ থাকিব, উপরোক্ত তথ্য জ্ঞানত সত্য। এরপরে আবেদনকারী ও আবেদনকারী দ্বয়ের স্বাক্ষর, এখানে আবেদনকারী যদি একজন হয়ে থাকে একজন সই করবেন বা দুজন হয়ে থাকলে দুজন সই করবেন। এর সাথে আপনারা সংযুক্তকরণ কি দিবেন, আবেদনকারীদের আধার কার্ডের জেরক্স দিবেন, ভোটার কার্ডের জেরক্স দিবেন এবং দাগের স্কেচ বা ম্যাপ একটা দিবেন। স্কেচ বা ম্যাপটা কি হবে সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এছাড়াও এই আবেদন পাট্টার আবেদনপত্রের উপরে ডান দিকে দেখুন একটা এখানে এই যে জায়গাটা আমি মার্ক করে দিয়েছি, এই জায়গাটা একটা দশ টাকার কোড ফি আপনাদেরকে পেস্ট করতে হবে। এই ধরনের কোড ফি আপনারা এটা পেস্ট করবেন বা ছিটিয়ে দেবেন এখানে।
তো আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দাগের স্কেচ বা ম্যাপ। এই ধরনের দাগের স্কেচ বা ম্যাপ একটা আপনাকে করাতে হবে। আপনাদের নিকটতম আমিনের কাছ থেকে এটা আপনারা করে নিতে পারবেন। যে দাগটার আপনি পাট্টা আবেদন করতে চাইছেন সেই দাগের একটা স্কেচ বা ম্যাপ এটা এই ধরনের করিয়ে নিতে পারবেন, সেটা আপনারা করিয়ে নেবেন। এটা আবেদন পত্রের সাথে আপনাদেরকে দিতে হবে। তো এই আবেদনপত্রটি সম্পূর্ণ ফিল আপ করবেন এবং এই সমস্ত ডকুমেন্টসগুলি দেওয়ার পর আপনারা আপনাদের গ্রামের সংসদ মেম্বার যিনি আছে তাকে আবেদনপত্রে সই করাবেন। এরপর আপনারা আপনাদের গ্রাম পঞ্চায়েতে গিয়ে প্রধানকে সই এবং সিল দিবেন। সিল দেওয়ার পর আপনাদের গ্রাম পঞ্চায়েতে যিনি ভূমির আধিকারিক আছেন তার কাছে আপনাদেরকে এই অ্যাপ্লিকেশনটা সই করাতে হবে, অর্থাৎ আরআইয়ের কাছে আপনাদেরকে এটা সই করাতে হবে। এই এরপরে আপনারা এই অ্যাপ্লিকেশন এবং সমস্ত ডকুমেন্টস সহ আপনারা আপনাদের আপনাদের ভূমি অফিস অর্থাৎ বিএল এলআরও অফিসে গিয়ে আপনারা এটা জমা করে দেবেন। জমা করে দেওয়ার পর আপনাদের ফিল্ড ভেরিফিকেশান বা ইনকোয়ারি হওয়ার পর আপনাদের নামে পাট্টা ইস্যু করা হবে। তো এই প্রসেস অবলম্বন করে আপনি যে কোনো দখলকৃত খাস জমি বা সরকারি জমি বা ভেস্টেড ল্যান্ডকে আপনারা পাট্টা করে নিতে পারবেন। তো আপনাদের এই অ্যাপ্লিকেশন ফর্মটি যদি প্রয়োজন হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম গ্রুপের সাথে যুক্ত থাকবেন, সেখানে আমি এই পিডিএফ ফাইলটি শেয়ার করে রাখবো। এছাড়াও এই পাট্টা সংক্রান্ত যদি কারো কোনো জিজ্ঞাসা থেকে থাকে বা কারো কোনো সমস্যা থেকে থাকে সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম গ্রুপে, সেখান থেকে আপনারা বিভিন্ন রকম সলিউশন পেয়ে যাবেন। তো আজকের ভিডিওতে এই ইনফরমেশনটি আপনাদের সাথে শেয়ার করা ছিল। সকলের সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।